মঙ্গলবার বটতলাস্থিত রাজ শ্মশান সহ তার পার্শ্ববর্তী এলাকা পরিদর্শন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। রাজ শ্মশানের উন্নয়নের জন্য যে কাজ হাতে নেওয়া হয়েছিল সেই কাজের অগ্রগতির বিষয়ে খোঁজ খবর নেন। সাথে ছিলেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব। মেয়র দীপক মজুমদার বলেন, হাওড়া রিভার ফ্রন্ট ডেভেলপমেন্টের কাজ দ্রুত গতিতে চলছে। সামনে দুর্গাপূজা, তার আগেই যেন দশমী ঘাটের নির্মাণ কাজ যেন দ্রুত সম্পন্ন করা যায় তার জন্য এই দিনের ভিজিট। আগস্ট মাসের মধ্যে নির্মাণ কাজ সম্পন্ন হয়ে যাবে। এই দিন রাজ শ্মশানও ভিজিট করা হয়েছে। রাজ শ্মশানের বেশিরভাগ কাজ শেষ হয়ে গেছে, বাকি কাজ আগস্টের মধ্যে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে।
কাজটা শেষ হয় সেদিকে দেখা এজেন্সির সঙ্গে আমরা কথা বলেছি। ওনারা বলেছেন যে ওরা অগাস্ট মাসে ওরা হ্যান্ড ওভার করবে আমাদের। কাজেই আমাদের ভাসানের ক্ষেত্রে যেটা নিরঞ্জন প্রতিমা নিরঞ্জন ক্ষেত্রে এটা আরও সুন্দর হবে, অনেক সুন্দর, অনেক বড় জায়গা হয়েছে, রাস্তাটাও খুব চওড়া হয়েছে। পাশাপাশি আজকে আমরা এখানে এসেছি, রাজ শ্মশানটা আমরা ভিজিট করেছি। এটার মধ্যে কিছু অনেকটা কাজ হয়ে গেছে, কাজ প্রায় শেষই, কিছুটা কাজ বাকি আছে, সেগুলিও আমাদের কমিশনার সাহেব বলে দিয়েছেন ইঞ্জিনিয়ারদের কী কী করা দরকার, সেটা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। সেটাও প্রায় আমরা অগাস্ট ফিফটিন অগাস্টের টার্গেট ডেট আমরা রেখেছি, সেটা আমরা আবার ওপেন করে সুন্দরভাবে ব্যবহার করার জন্য আমরা ওপেন করে দেবো। আর এই রাস্তাটা যেটা, এই সামনের রাস্তাটা দীর্ঘদিন ধরে এটা মানুষের অভাব ছিল, আবার কিংবা বড় গাড়ি যাওয়াতে এটা নষ্ট হয়ে যেত মাছ বাজারে গাড়িটি যাওয়াতে। এটা এখন মাছ বাজারের বড় গাড়িগুলি এখন খালি আমাদের নাগিছড়া যে জায়গা সেটাতে, আর এখন ছোটো গাড়ি এদিক দিয়ে যাবে, আর আলাদা জায়গা করছে। কোনাঘাটটা শিফট করা হচ্ছে ওই কাজের সুবিধার জন্য, এই প্রজেক্ট মধ্যে ধরা আছে যে অন্য অন্য প্রজেক্ট যা যা, সেই কারণে কোনাঘাটটা একটা ছিল, সেটা আমরা সরানোর ব্যবস্থা করা হয়েছে, জায়গাও সিলেক্ট করা হয়েছে, ব্যবসা সমিতির সঙ্গে কথা বলা হয়েছে, ওরাও রাজি হয়েছেন। সার্বিকভাবে আমরা চাইছি যে কাজগুলি, যে প্রজেক্টগুলি করার সময় মতো সেগুলি করা চাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.